আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে আজকে আপনার সামনে হাজির হলাম। চলুন দেখে নেওয়া যাক আজকে ব্যতিক্রম কি থাকছে এই ব্লগটিতে। অনেক দিন অনেক চেষ্টার পরেও আমরা সময় বের করতে পারিনি, তাই আজকেই সময় বের করে চলে গেলাম একটি রুফটপ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের ambience, food, everything just awesome ছিল। এত বেশি ভালো লেগেছিল আমাদের, আমরা আসলে ভাষায় বলতে পারবো না। আর এত গরমে এরকম সুন্দর একটি পরিবেশ পাবো এটা আমরা ধারণাও করিনি, বাট এই দিনটি ছিল বেস্ট আমাদের জন্য। অতঃপর আমাদের অপেক্ষার পালা শেষ করে আমরা আবারও মিট করলাম একসাথে আমার বান্ধবীর সাথে আফটার সো লং টাইম। আজকের এই পরিবেশ আমাদের এই মিটিংয়ের একটা অন্যরকম পার্ট ছিল। আমরা অনেক গল্প করলাম, অনেক ফটোশ্যুট করলাম, চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ খুবই ভালো লাগছিল আমাদের। সবাই এখানে এসেছিল, সবাই এনজয় করছিল, দেখতে ভালো লাগছিল। এই যে এই তো আমার বান্দরী। এরই ভিতর আমাদের ফুড সার্ভ করা হয়ে গিয়েছিল এবং ফুডগুলো এত মজা ছিল, যদিও আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম, আমরা খেয়েছিলামও সেদিন খুব মজা করে। আহ, এই ড্রিঙ্কসটা এত রিফ্রেশিং ছিল বলার বাইরে, গরমে জাস্ট জমে গেছে। এর পরপরই আসলো এই ফালুদাটা এবং আমরা অনেক এনজয় করে খেয়েছি।
অতঃপর ঝগড়া লেগে গেল। টিং টিং।
যুদ্ধ শুরু হয়ে গেল। ট্রিং ট্রিং টিং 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 টিং। আজ এইটুকুই, tata, bye bye, thank you for watching.
अब सभी उन ख्वाबों की तू डगर छोड़ दे, अब सभी उन ख्वाबों को तू खुद ही तोड़ दे। वो पिया ना वो।